অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই বিভিন্ন দাবিতে বিক্ষোভ শুরু হয়েছে সরকারি বেসরকারি দফতরে। মঙ্গলবার ৩ মাস ধরে বেতন না হওয়া, পদোন্নতিতে বৈষম্য, অনিয়ম সহ নানা দাবি তুলে কার্যালয়ের ভেতরেই বিক্ষোভ করে বিজেএমসির কর্মকর্তা ও কর্মচারীরা। বলেন, একদিকে শিল্প ধ্বংস করেছে বিগত সরকার, অন্যদিকে নষ্ট করেছে তাদের দক্ষতা। বেতন দেয়া সহ জুট মিলগুলো সুষ্ঠু ব্যবস্থাপনায় নিয়ে আসার দাবি জানান তারা।
লুজিং কনসার্ন বলে মিথ্যা অপবাদ দিয়ে আমাদেরকে মিল বন্ধ করা হয়েছে।
এই মিল বন্ধের কারণেই আমরা আজ বেতন পাচ্ছি না। আমরা এই অন্যান্য যে বৈষম্যগুলো তৈরি করেছে এগুলোর আমরা নিরসন চাই।
গত ৮ বছর প্রায় অনেকে একই পদে ১০-১২ বছর চাকরি করছে। এগুলো কেন? রাষ্ট্রের কোনো কাজ থেমেছিল না।
আজকে আমাদের কাঁচা পাট ভারতে যাচ্ছে, ওখানে জুট মিলগুলো চলতেছে, আর আমার জুটমিল বন্ধ কেন?
সংকট উত্তরণের বিষয়ে জানতে চাইলে ইতিবাচক কোনো পথ দেখাতে পারেননি BJMC চেয়ারম্যান।
বেতন ভাতা আমরা দিতে পারতেছি না, কারণ আমাদের আর্থিক সংকটের কারণে। এই জন্য আমরা অর্থ বিভাগে চিঠি লিখছি। তো দেশের সার্বিক পরিস্থিতির কারণে আমরা কোনো রিপ্লাই পাইনি। আগামী বৃহস্পতিবারও আমাদের এই নিয়ে একটা মন্ত্রণালয় মিটিং আছে, আমরা ইনশাল্লাহ যাব। এখানকার আমাদের যারা সহকর্মী আছে তাদের কিছু বাস্তব যুক্তিসঙ্গত দাবি দাওয়া আছে, সেগুলা ব্যাপারে আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি।
এদিকে অনিয়ম দুর্নীতির দায়ে পল্লী সঞ্চয় ব্যাংকের MD সহ ঊর্ধ্বতনদের পদত্যাগের দাবিতে রাজধানীর ইস্কাটনে টানা ৩ দিন ধরে মানববন্ধন করছেন ব্যাংকটির সব শ্রেণীর কর্মকর্তারা।
যখনই আমাদের কোনো সমস্যার কথা বলা হয়েছে, তারা নানাভাবে আমাদের নিপীড়নের চেষ্টা করেছে। এখন সময় এসেছে আমরা পল্লী সঞ্চয় ব্যাংকের স্বাধীনতা চাই, কর্মী বান্ধব একটা পরিবেশ চাই।
কোনো নিয়োগই স্বচ্ছভাবে হতে আমরা দেখিনি। এটা একটা হিডেন ট্রুথ যে সবাই জানে যে এই জায়গায় যে দুর্নীতিটা, আপনি সাধারণ একটা বদলি করতে গেলেও টাকা লাগবে।
কর্মস্থলে সুষ্ঠু পরিবেশ ও অভিযুক্তদের বিচারের আওতায় না আনলে ৪৮৫টি শাখায় কর্মবিরতি ও একযোগে আন্দোলনেরও হুঁশিয়ারি দেন পল্লী সঞ্চয় ব্যাংক কর্তারা। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।